আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো আর এফ এল গ্রুপ একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, প্রাণ আর এফ এল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বেশ কিছু জনবল নিয়োগ করা হবে। প্রতিষ্ঠানের নাম প্রাণ আর এফ এল গ্রুপ, পদের নাম সিনিয়র কম্পোজিটর, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা বিজ্ঞাপন সংস্থা, ফিল্ম প্রোডাকশনের কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছর দুটি উৎসব বোনাস। এখন এসে আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে আর এফ এল এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।